হ্যালো বন্ধুরা, হামস্টার কমব্যাট সিজন 2 আর একটা নতুন ভিডিওতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। তো হামস্টার কমব্যাট সিজন 2 ইতিমধ্যে একটা বড়সড় আপডেট চলে এসেছে, যেটা হচ্ছে তাদের লিস্টিং তারিখটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে আর তাদের ডায়মন্ড প্রাইসটা কত হলে হতে চলেছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই কেউ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে এখনও জয়েন করেনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফটাফট টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নিন। কিন্তু আমি যখন তাদের ইয়ারড্রপ সেকশানে আসছি, তো ইয়ারড্রপ সেকশানে আসার পর দেখতে পাচ্ছি যে তাদের কিন্তু উইথড্রল অপশানটা কিন্তু আর নাই। তো উইথড্রল অপশানটা যে নাই তার মানেটা কি? তো উইথড্রল অপশানটা যে নাই, তো মানে যাদের যাদের হ্যামস্টার কমব্যাট সিজন 1-এর টোকেনগুলো ছিল তারা উইথড্রল করেনি, তারা কিন্তু আর উইথড্রল করতে পারবে না, কেননা তাদের উইথড্রল অপশানটা কিন্তু চলে গেছে। যারা যারা করেছেন তারা তো ভালোই করেছেন, আর যারা যারা করেননি তারা কিন্তু আর উইথড্রল করতে পারবে না। তো তাদের বড়সড় আপডেটটা কী এসেছে সেটাই সর্বপ্রথমে দেখা যাক। তো এইখানে যখন আমি তাদের আপডেট সেকশানে চলে এলাম, তো দেখতে পাচ্ছেন 14ই নভেম্বর কিন্তু তাদের এই আপডেটটা দিয়েছে। তো তাদের 11 মিলিয়ন কিন্তু ফ্রেন্ড ইনভাইটটা হয়ে গেছে, মানে 11 মিলিয়ন কিন্তু অডিয়েন্স সেই রকম একটা বেসিকে চলে এসেছে। হ্যাঁ, তো বুঝতে পারছেন। আর তারা কিন্তু 2 নম্বরে চলে এসেছে হ্যামস্টার কমব্যাট সিজন 2, এই যে দেখতে পাচ্ছেন। তাই কিন্তু তারা একটা বড়সড় অ্যানাউন্সমেন্ট আর আপডেট দিয়েছে। আর তাদের কিন্তু 9 নভেম্বর একটা পোস্ট ছিল, দেখতে পাচ্ছেন token withdrawal is not longer available, মানে এইটা কিন্তু মানে যারা সিজন 1-এ যারা কাজ করেছিলেন টোকেনগুলো উইথড্রল করেনি তাদের কিন্তু এই অপশানটা চলে গেছে। তো বুঝতে পারছেন যে হ্যামস্টার কমব্যাট সিজন 2 কিন্তু অনেক তাড়াতাড়ি লিস্টিং হতে যাচ্ছে। তো লিস্টিংটা কত তারিখ হবে সেটাই আলোচনা করা যাক। তো লিস্টিংটা হবে 2025-এ মে 2025, মানে 2025-এর মে মাসের 25 তারিখ কিন্তু Hamster Kombat season 2 listing হয়ে যাবে। তো আপনারা কিন্তু এখনও যদি বুঝতে না পারেন তো আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, 2025 সালে মে মাসের 25 তারিখ কিন্তু হ্যামস্টার কমব্যাট সিজন 2 লিস্টিং হবে। তো আপনাদের কি এখানে কাজ করা ঠিক হবে? তো আমি আপনাদেরকে যদি বলি হ্যামস্টার কমব্যাট সিজন 1 যেভাবে আমাদেরকে ঠগিয়েছে, তো আমি আপনাকে কিন্তু বলবো না যে আপনি খেলেন না। আপনার যদি মানে ব্যক্তিত্ব নিয়ে যদি খেলতে চান তাহলে কিন্তু আপনি খেলতে পারেন, আমার কিন্তু কথা বলাতে কিছু হবে না। আবার আপনার যদি ইচ্ছে থাকে যে না আমি এখানে খেলবো আর ভালো মতো পেমেন্ট পাবো, কিন্তু হ্যাঁ এটাও নয় যে তারা আপনাকে পেমেন্ট দিবে না, তারা পেমেন্ট দিবে, কিন্তু কত দিবে না দিবে এটা কিন্তু বলা কিন্তু অসম্ভব। কিন্তু আমি আপনাদের একটা বলে দেবো ধারণা যে এত ডায়মন্ডের উপরে এত দিতে পারে। আর যারা যারা হ্যামস্টার কমব্যাট সিজন 2-এ কাজ করছেন তাদের ডায়মন্ডটা বর্তমান ডায়মন্ড কত আছে সেটা একবার আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর প্রফিট পার আওয়ারটা কবে আছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই জয়েন করবেন। আর তো যারা যারা এখন কিন্তু এই মিনি গেমটায় কিন্তু অবশ্যই অবশ্যই পাজলটা কমপ্লিট করবেন, হ্যাঁ বুঝতে পারছেন কিনা। আর Hamster Kombat season 2 diamond price কত হতে চলেছে এটা কিন্তু এখন বলা ধরতে গেলে একটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে, কেননা ওদের ডায়মন্ড প্রাইস কিন্তু বর্তমান কত হবে না হবে সেটা কিন্তু আমাদের দ্বারা বলা হবে না, কোনো ইউজার কিন্তু বলতে পারবে না। কেননা যখন লিস্টিং হবে তখন কিন্তু প্রি মার্কেটের ওপর ডিপেন্ড করবে যে তাদের অডিয়েন্সটা কেমন আর তাদের ডায়মন্ড প্রাইসটা কেমন হতে যাচ্ছে। তো এখন কিন্তু বলা কিছুতেই সম্ভব নয় যে Hamster Kombat season 2 diamond প্রাইসটা কত হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা কিন্তু একটা পেমেন্ট পাবে ভালো যদি আপনারা এই ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছেন। আর যারা যারা কাজ করছেন তারা যদি ভালো মতো একটা কাজ করেন, সময় দেন, দিনে আধ ঘন্টা যদি সময় দেন, তাও কিন্তু আপনারা একটা ভালো মতো পেমেন্ট পেতে চলেছেন। তো এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে হ্যামস্টার কমব্যাট সিজন 2 আপনারা কাজ করবেন কি করবেন না। আমার কাম আপনাদের কিন্তু আপডেট দেবো আপনাদের বোঝানোর। হ্যাঁ, আর আপনারা কিন্তু চাইলে খেলতে পারেন, নাও পারেন। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ তুলে মানে বলতে পারি যে খেললে খেলতে পারেন, কেননা একটা বটের ওপরে কিন্তু আপনি একটা প্রজেক্টের ওপরে কিন্তু আপনাকে কাম করলে হবে না। আপনাকে কম করে 20টা প্রজেক্টের ওপর যদি কাম করেন তাহলে কিন্তু আপনি একটা ভালো কিন্তু পেমেন্ট পাবেন। হ্যাঁ, বুঝতে পারলেন, মানে একটা 5টা যদি বাদে চলে যায় তাও কিন্তু 15টা থেকে যখন আপনি একটা পেমেন্ট পাবেন, কিন্তু সব মিলিয়ে দেখবেন যে একটা ভালো মতো পেমেন্ট পেয়ে গেছেন। সেটা কিন্তু সেইভাবে কিন্তু আপনাকে বুদ্ধি খাটিয়ে কিন্তু সেইভাবে প্রজেক্টগুলোতে কাজ করতে হবে, তাহলে কিন্তু পাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করলে কিন্তু আপনারা সব দেখতে পাবেন। আর হ্যামস্টার কমব্যাট সিজন 2 কিন্তু আপনারা কিন্তু কার্ডগুলো অবশ্যই আপডেট করবেন, তাহলে কিন্তু ভালো মতো পেমেন্ট পাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কার্ডগুলো আপডেট চলছে, তো এইভাবে আপনারা আপডেট করতে থাকবেন। আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কোনো যদি অভিযোগ থাকে আমাকে কমেন্টে বলবেন, আমি 100% আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো টাটা, বাই বাই, গুড বাই, ধন্যবাদ।